আইন শৃঙ্খলা পরিস্থিতিটার যাতে আরো খারাপ হয় এই জন্য কিছু কিছু প্রার্থী উস্কানিমূলক কথাবার্তা বলছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের এই আসনের কিছু কিছু প্রার্থী, তাদের যে কাজকর্ম, তাদের কথাবার্তা অত্যন্ত উস্কানিমূলক। যেমন আমার সঙ্গে তারা বলতেছে, আজে বাজে কথা বলতেছে। আমি এই ব্যাপারে কোনো রিয়াকশন দিতে চাই না, দিবও না। আমরা চাই নির্বাচনটা সুশৃঙ্খল এবং সুন্দর হোক। তো ঠিক আছে। আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে বেশি আসি নাই, একবারে যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে। আমার শাহজাহানপুর দিকে আসবে কেন ভাই? আমি কি অপরাধ করছি নির্বাচন করে দাঁড়িয়ে? আমি তো নির্বাচন আজকে থেকে করি না, এটা নিয়ে আমার প্রায় 5-6 বারের মতো নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আমি। তো এর আগেও বহু বহু ঘটনা ঘটেছে, তো ওগুলো কোনো বিষয়ে মনে করি না। যারা নাকি একান্তই দুর্বল প্রার্থী, তারা সবল প্রার্থীর বিরুদ্ধে সমস্ত কথা বলবেই। আমি এটাকে খুব একটা গায়ে মাখছি না। ব্যালট পেপারটাকে আমার মনে হয়, আমি যা দেখেছি বিশ্বের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা একেবারে উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে, যাতে ব্যালট পেপারটা কনফিউজিং হয়ে যাবে, সিল মারার পরে এটা কনফিউজিং হয়ে যাবে। যে এটাকে আমি মনে করি নির্বাচন কমিশনের এটাকে ঠিক করা উচিত ইমিডিয়েটলি, এবং এটা ঠিক না করে ব্যালট পেপার কোথাও যাওয়াও ঠিক না। আমি আশা করব নির্বাচন কমিশন এটাকে দিকে সুদৃষ্টি দেবেন এবং যাতে বিষয়টা পক্ষপাতমূলক না হয় এটা যেন তারা চেষ্টা করেন। আমি শুধুমাত্র স্বাভাবিকভাবে যেটা করা দরকার, একটা মানুষের দেখা সাক্ষাৎ করা, আমি সেটাই করতেছি। আমি ভোট প্রার্থী প্রার্থনা করছি না, ভোট চাচ্ছিও না। যখন নাকি নির্বাচন প্রচারণা শুরু হবে তখন ইনশাল্লাহ আমরা যথাযথভাবে আমাদের কাজ শুরু করব। মবক্রেসি সব জায়গায় চলে না, করা উচিতও না। আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে বেশি আসি নাই, একবারে যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে। আমি এটা শুনেছি মানুষের মুখে, এক কথা কি, মবক্রেসি সব জায়গায় চলে না, করা উচিতও না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি নিজেও খুব শঙ্কিত, কারণ কয়েকদিন আগেও আমাদের একজন কর্মীকে হত্যা করা হয়েছে এবং গতকালও বোধহয় একজনের উপর আক্রমণ করা হয়েছে। এখানে আমি আমার এলাকার ভোটারদের প্রতি আমি আহ্বান জানাবো তারা যেন যে কোনো রকম উস্কানিমূলক কথাবার্তা এবং কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখেন। বিরত রাখেন মানে কি, যেন কানে না তোলেন। কিছু কিছু লোক আসছে যারা নাকি খুব সস্তায় পপুলারিটি পেতে চায়, কিন্তু বিষয়টা তেমন না। তো কিছু কিছু লোক কথাবার্তা বলছে যেগুলো, এগুলো মানে মানে উস্কানিমূলক কথাবার্তা, এবং অনেকে নির্বাচন কমিশনের বিধিমালা লঙ্ঘন করে মানে অন্য প্রার্থীর বিরুদ্ধে কথা বলছে। আমি ওদের বলতে চাই না, কিন্তু আমরা খেয়াল করছি যে উদ্দেশ্যমূলকভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে যাতে আমরা একটু ইরিটেট হই, যাতে একটা কোনোরকম ঘটনা ঘটে। তো আমাদের নেতা কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খল, শান্ত এবং তারা কোনো রকম উস্কানিতে পা দেবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় বড় বিষয়। আর কিছু কিছু প্রার্থী নিজেদেরকে তুলে ধরতে গিয়ে অন্য প্রার্থীর বদনাম করছে, যেটা নাকি নির্বাচন আচরণ বিধিমালার লঙ্ঘন। তো এই ব্যাপারে আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো। আর